নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও মোটামুটি আছি। তো মোটামুটি আছি। আপনারা তো জানেন যে আমার হাজব্যান্ড অপারেশন হয়েছে, তো এখনও নার্সিংহোমেই আছি। আজকে চার দিন হয়ে গেল, এখনও বেশ কয়েকদিন লাগবে। তো দাদা বৌদি যেহেতু আমার কাছে ওখানে বারাসাতে রয়েছে, যেহেতু আমার শাশুড়ি মার ছেলে রয়েছে, তাদেরকে দেখাশোনা তো করতেই হবে, নাহলে কে করবে। তো আমি তো আছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে বলতে নার্সিংহোমেই থাকি। এবার নার্সিংহোমে খাবার খাচ্ছিলো, কদিন খেতে পারছিল না, তাই জন্যই কালকে বাড়ি থেকে একটুখানি মার্কেটে বেছে দিয়েছে, সব রেডি করে দিয়েছে, আমি রান্না করেছি। তো আজকেও ওকে খাইয়ে দাইয়ে একটু রেডি করে ওখানে মানে সব কিছু ওষুধ ফষুধ দিয়ে, আর ওদিকে বললাম একটু ঘুমের ওষুধ দিতে, কারণ নাহলে উঠে পড়লে যদি বাথরুম যায়, পটি যায়, কখন কী হয়। মাসিদের বলা আছে বা সিস্টাররাও যথেষ্ট হেল্প করে। তো আমি রেখে দিয়ে এসেছি, একটু রান্না করে নিয়ে যাই, একবারে দুবেলার জন্য রান্না করে নিয়ে যাবো, নাহলে ওখানে খাবার একদম খেতে পারছে না। তো বাড়িতে এসেছি, মা সব কিছুই গুছিয়ে রেখেছে, এসে কোনো রকম একটু স্নান করে তারপরে আমি একটু রান্না বসিয়ে দিয়েছি, কারণ মায়েরও শরীর ভালো না, মাও অসুস্থ। মায়েরও সেই আমরা যে ঘুরতে গিয়েছিলাম তখন থেকে নিয়ে মা যে পড়ে গিয়ে মায়ের কোমরে কোমরে যন্ত্রণা শুরু হয়েছে, তারপরে একটু হালকা জন্ডিস ধরা পড়েছে, কালকে টেস্ট করালাম। তো সব মিলে একদম ঘেঁটে ঘ, সেই জন্য আমি কারো পরিবারে যেতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। আমি জানি যার জন্য আমার ওয়াচ টাইমও কমে যাচ্ছে, দিদিরাও সব মানে মুখ ফিরিয়ে নিয়েছেন, কিন্তু কিছু করার নেই, আমার তো আগে সংসারটা দেখতে হবে। তো আজকে যেহেতু আমার রান্নার চ্যানেল সব কিছু তো আমি এইভাবে দিতে পারি না বা শেয়ার করতে পারি না, তো কী রান্না করছি সেটা একটুখানি আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আমি আমাকে আমি তো বললাম আমি এখন পেরে উঠছি না, কোনো দিকে একা সামলে উঠতে পারছি না। তো চলুন দেখাই কী কী রান্না করছি। অলরেডি রান্না হয়ে গেছে, শুধু মাছটা হলেই হয়ে যাবে। এই দেখুন, এখানে মাছের ঝালটা করছি, তেল খুবই কম দিয়ে রান্না করতে হচ্ছে, টমেটো পেঁয়াজ আদা রসুন সবই রয়েছে। আর এখানে এই যে দেখুন চার পিস মাছ আছে, এই মাছটার ঝাল করব। ঝট করে আবার রান্নাবাড়ি করে রেডি করে নিয়ে যেতে হবে। আর মাছের ঝালটার মধ্যে একটু ফুলকপি আর ওই মায়েদের গাছে হয়েছিল বিন কড়াই, একটুখানি বিন কড়াই কড়াইশুঁটি আগে থেকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম, তাহলে মাছের ঝোলটা বেশ ভালোই লাগবে। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। আর কী কী রান্না করছি সেটা দেখবো। একবারে দুবেলার জন্যই আমি করে নিয়েছি। আর মা আটা মেখে দিল, রাত্রের দিকে আমি রুটি খাই, আমার যেহেতু রুটি খাবে না। অল্প একটুখানি জল দিলাম, ফুলকপিগুলো হয়ে গেছে যদিও। রান্নাঘরে মেশিনটার একটু আওয়াজ হচ্ছে, এরকম হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, একটু ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। তাড়াতাড়ি করছি, অলরেডি বারোটা দশ পনেরো হয়ে গেছে, একটার মধ্যে আবার নার্সিংহোমে যেতে হবে, ওকে খাওয়াতে হবে। স্নানটা সকালবেলা সব কিছু একদম করিয়ে দিয়ে এসেছি, জামা কাপড়ও নিয়ে এসে সব কেচে টেচে মেলে দেওয়া হয়ে গেছে। আর আজ চার পাঁচ দিন নাগাদ এত ওয়েদারটা খারাপ, যেমন কুয়াশা আর ভর্তি আর মেঘাচ্ছন্ন, একদম রোদ্দুর নেই, জামা কাপড়ও শুকানো যাচ্ছে না। তো দেখুন ঝোলটা ফুটছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর কী কী রান্না করেছি সেটা দেখাবো, দাঁড়ান আগে এটা হতে থাক। এটা হয়ে গেলে পরে গ্যাসটা পরিষ্কার করে তারপরে রুটিটা করে নেব। আমার ভাইপোটা রুটি খায়, ওর দুটো আমার দুটো, চারটে রুটি মা মেখে দিয়েছে। এটা একটুখানি ফুটুক, একটু ধনে পাতা দিয়েছি। তো দেখুন মাছের ঝালটা হয়ে গেছে, এবার এটা বন্ধ করে দিয়ে দিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নিই। বিন কড়াই, কড়াইশুঁটি, ফুলকপি, টমেটো, পেঁয়াজ দিয়ে দেখুন মাছের ঝালটা হয়ে গেছে। আর এখানে দেখুন সজনে ফুল পেঁয়াজ কালি দিয়ে ভাজা, উচ্ছে আলু ভাজা হয়েছে, এখানে পুঁই মেচুরির তরকারি, আর এই যে টিফিনে করে নিয়ে যাব বলে এখানে ডিমের ঝোল রাত্রের জন্য, এখানে চাটনি আর ভাত তো হয়েই গেছে। এই হচ্ছে সিম্পল খাবার, এবার টিফিনে টিফিনে ভরে নেব। তো চলুন এবার গ্যাসটা একটু পরিষ্কার করে দিই, নাহলে মা একা পেরে উঠবে না, মায়ের শরীর যেহেতু এমনিতেই ভালো না। তো বন্ধুরা চলুন, আর ভিডিও করার মতন এখন মানসিকতা নেই, তো আপনাদেরকে কীরকম থাকে না থাকে সেটা জানাবো বলে সেই জন্যই আমি ভিডিওটা করলাম। তো বন্ধুরা চলুন আজকের মতন টাটা, আবার দেখা হবে যদি দেখি সময় সুযোগ পাই। আর এই যে দেখুন এসে গেছে, ওলি বাবা ওলি বাবা ওলি, যে আমার ভাই বোনটা ও মায়ের কাছে রয়েছে, এখানে রয়েছে, নাহলে মা তো একা, তো ওর সাথে থাকলে একটু কথা বলতে পারবে, সেই জন্য আমি গ্যাসটা একটু পরিষ্কার করে সব করে দিয়ে রুটিটা করে নেব। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা। আছে মোটামুটি ও ভালো, সেরকম ভালো নেই, যন্ত্রণা হচ্ছে, ড্রেসিং করতে গেলে আরও বেশি যন্ত্রণা হচ্ছে। তো এইভাবেই চলছে। ডাক্তার তো বললো যে আরও দু তিন দিন লাগবে, দেখা যাক, অলরেডি চার দিন হয়ে গেছে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে।